স্টার্ট দিয়েছিলেন একবার?
হ্যাঁ, স্টার্ট নিয়ে চলে যাচ্ছে, পানি তারপর দিয়ে আপ ডাউন করছে, তেল কম হয়েছে। 1 লিটারের তেল আছে, একটা ইয়ে দুইটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা আমাদের বাড়ির পাশে, মানে বাড়ির একটু নিচে, এই যে নদীর চরে পানি সেচ দিতে আসছি। এই ধানে পানি সেচ দিতে আসছি। দেখেন আব্বা অনেক আগে আসছে এখানে, কিন্তু আমি ঘুমিয়েছিলাম, যার কারণে আমার একটু পরে আসা। পানি পরে দেখেন। তো এই নদীর চরে শুধুমাত্র এই জায়গাতেই ধান চাষ করা হয়েছে। তো স্টার্ট দেওয়ার পর তেল শর্ট হয়ে গেছিলো, যার জন্য মেশিন বন্ধ হয়ে গেছিলো। তারপরে আব্বা আবার নতুনভাবে তেল নিয়ে আসে, তেলের গ্যাস ছেড়ে দিয়ে তারপরে আবার স্টার্ট করা হলো। তো আমরা একটু বাসায় গেছিলাম কিছু সকালের খাবার দাবার জন্য, খাওয়া দাওয়া করে চলে আসলাম এবং দেখতেছি জমির কি অবস্থা। আমরা প্রায় 40 মিনিটের মতো দেরি করে ফেলছি স্টার্ট দেওয়ার পর। পানি কিন্তু এখানে চলে আসছে, এই যে হ্যাঁ, এই যে পানি চলে আসছে। চলে আসছে বলতে হয়ে গেছে মোটামুটি। জমিটার শুরু হচ্ছে ওইখানে, বাঁক নাই, ওই করে ওই জায়গায় ওইখানে জমির শুরু, এবং ওই দিক দিয়ে জমির সব দিকে পানি হয়ে গেছে। ও না, সরি, এই যে এদিকে এখনো আসেনি, এদিকে কোনো পানি নাই, এদিকে আসেনি, এই যে সবে মাত্র আসতেছে, মানে আরও 20 থেকে 30 মিনিটের মতো দেরি করতে হবে। আর আজকে এমন দিনে আমাদের পানি সেচের ডাক পড়ছে, যেই দিন কিনা আমার এক পাড়া প্রতিবেশী দাদা মারা গেছে। ওই যে ওইখানে তার গোসল করানো হয়েছে, ওইখানে লাশটা ছিল, ওইখানে রোদ চলে আসার কারণে এই যে এখানে লাশটা রাখা হয়েছে। জোহরের পর মাটি হবে, জোহরের নামাজের পর। এমন দিনে আমাদের পানি সেচের ডাক পড়ছে। তো যেহেতু জমির অবস্থা খারাপ এবং আমরা মেশিনে চলেও আসছি, সেহেতু পানি দেওয়ার পর গোসল করে নামাজের পর লাশটা মাটি দিতে হবে। কিন্তু মাটি হবে এইখান থেকে আরও মনে করেন যে 2 কিলোমিটার দূরে, ওইদিকে একটা পাড়া আছে ওইখানে।
তো অনেক আফসোস, কারণ আমার দাদার বয়স 50-এ ক্রস করেনি, মোটামুটি 40-এর নিচে হয়তোবা, অথবা 40-এর একটু উপরে, এরকম বয়স। খুবই সুস্থ সবল একজন মানুষ ছিলেন। আমাদের এই পুরো পাড়ার কোনো মানুষ কোনোভাবে অ্যাকসেপ্ট করতে পারছে না যে এটা কীভাবে সম্ভব, কীভাবে সম্ভব। সামান্য একটু অসুখ ছিল, যার কারণে আমাদের সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে গিয়েছিল কয়েকদিন, কিন্তু সুস্থভাবেই গিয়েছিল, সুস্থভাবে আসছিল, এরকম একটা অবস্থা ছিল। কিন্তু হঠাৎ করেই আজকে সকালে ঘুম থেকে উঠে শুনি যে আম্মা বলতেছে তোমার দাদা মারা গেছে। শুনে মানে সোজা কথা, আজকে সকালে যে যে শুনছে সবাই একদম থ বনে গেছে। তো কিচ্ছু করার নাই, সবাইকে চলে যেতে হবে। আমি আপনি কেউই এই দুনিয়াতে চিরদিন থাকার জন্য আসিনি এবং কেউ থাকবেও না। এসব কিছু মেনে নেই, জীবন জীবনের মতো উপভোগ করতে হবে। তো যাই হোক, এদিকে দেখি পানির কী অবস্থা। তো এই যে দেখেন জমির ধান অনেক ঘন, তো তার মধ্যে ঘাস আছে, যার কারণে পানি এইদিকে কিন্তু হাইট অনেক বেশি পানি স্তরে, কিন্তু ওইদিকে একটু কম। আরও সময় লাগবে, অনেক সময় লাগবে। তো এই যে দেখেন এই জমির আইলটা, আপাতত এই জমিতে পানি হচ্ছে। এইটার পর এই যে এইখানে একটা ছোট একটা জমি আছে এবং তারপরে নিচেরটা, এই তিনটাতে হলেই আজকের মতো এখানে সমাপ্ত আমাদের পানি সেচা। এই যে এখানে কাটা দেওয়া হয়েছে, এটা আমরা কাটা বলি, আপনারা কি বলেন একটু কমেন্টে জানাবেন। এখানেও মাছ ধরা হবে। ওই যে দেখেন একজন মাছ ধরতেছে অলরেডি। এগুলো শুধু এমনিতেই, কিন্তু যখন এটা পুরোটা শুকানো হবে তখন হচ্ছে অরিজিনাল মাছ ধরা কার্যক্রমটা চলবে। তো এই মেশিনটা হয়েছিল কি, আমরা ঠিক করানোর জন্য মেকার নিয়ে আসছিলাম, মেকার বা টেকনিশিয়ান যাই বলেন নিয়ে আসছিলাম। তো স্টার্টের সমস্যা ছিল, সকাল করে স্টার্ট হইতো না। ধরেন যে আজকে পানি সেচ দিয়ে গেছি, কালকে সকালে যদি আবার আসি তাহলে স্টার্ট হবে না। কিন্তু যখন মেকার আসছে আমাদের বাসায়, এসে যখন মেশিনটা তার সামনে টেস্টিং করা হলো, বলতেছে যে আগে একবার স্টার্ট করে দেখো কি অবস্থা।
ভাই এক হ্যান্ডেলে স্টার্ট, বুঝছেন, শুধুমাত্র কয়েকটা পাক দিতে স্টার্ট অটোমেটিক। এখন আমরা তো পুরাই অবাক যে সকালে পানি সেচ দিতে গিয়ে একবার স্টার্ট করতে পারি না, কিন্তু মেকারের সামনে অটোমেটিক স্টার্ট। তারপর থেকে এই যে 2-3 দিন পানি সেচ দেওয়া হলো, আর সমস্যা নেই। এখন কি একটা অবস্থা। তো এইখানে আপাতত পানি সেচ দেওয়া শেষ। এখন ওই যে ওই জমিটা না, এই যে লম্বা ওই জমিতে এবং এই যে ওইটাতে এখন পানি সেচ দিতে হবে। এর জন্য মেশিন ওই জায়গায় নিয়ে যেতে হবে। তো এখন এখান থেকে সব কিছু গুছিয়ে নিয়ে যাব ওইখানে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, অনেক বড় হয়ে গেছে। তো যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আর ভিডিওতে কোনো ভুল থাকলে দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।